আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এর নতুন সিলেবাসের আলোকে বা নতুন পরীক্ষা পদ্ধতির আলোকে আজকে আমি সপ্তম শ্রেণীর itihaas ও সামাজিক বিজ্ঞান বইয়ের শিখন অভিজ্ঞতা সাত, সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি, এই শিখন অভিজ্ঞতাটি থেকে খ বিভাগের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আর আমি যেই প্রশ্নগুলোর উত্তর প্রদান করব সেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, তাই এগুলো মনোযোগ সহকারে দু তিনবার ভিডিওটি দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে। প্রথম নাম্বার প্রশ্নটি হচ্ছে, সমাজে প্রচলিত রীতিনীতিগুলোর মধ্য থেকে দুটি উল্লেখ করো। এর উত্তর হচ্ছে যে আমাদের সমাজে সঠিক আচরণ শেখা করতে শেখায় এমন দুটি রীতিনীতি হলো বড়দের শ্রদ্ধা করা ও টয়লেট ব্যবহারের পর ভালোভাবে পরিষ্কার করে বের হওয়া। এরপরে হচ্ছে প্রশ্ন দুই, সমাজে প্রচলিত রীতিনীতিগুলো আমাদের কি শেখায়? এর উত্তর হচ্ছে প্রচলিত সামাজিক রীতিনীতি আমাদেরকে ভালো খারাপ আচরণ সম্পর্কে ধারণা দেয়, সবার সাথে মিলেমিশে থাকতে শেখায়, সামাজিক শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে ইত্যাদি। এরপরে প্রশ্ন তিন, নির্বাচনকালীন বেশ কিছু নিয়মকানুন মেনে চলতে হয়, এসব নিয়মকানুনকে কি বলে? এর উত্তর হচ্ছে এসব নিয়মকানুনকে নির্বাচনী আচরণবিধি বলে। নির্বাচনী আচরণবিধি হলো সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে নির্বাচন কার্যক্রম পরিচালনার জন্য ভোটার সহ নির্বাচন সংশ্লিষ্ট লোকদের জন্য আইনি নির্দেশনা। এরপরে প্রশ্ন চার, মূল্যবোধ কাকে বলে? মূল্যবোধ বলতে মানুষের এমন এক বিশ্বাসবোধ ও মানদণ্ডকে বোঝায় যার মাধ্যমে মানুষের আচরণ আচার আচরণ ভালোভাবে মানে ভালো মন্দ বিচার করা হয়। সমাজের রীতিনীতি, আদর্শ ও অনুমোদিত ব্যবহারের মাধ্যমে মূল্যবোধ গড়ে ওঠে। মূল্যবোধ একটি সমাজের চালিকা শক্তি। সমাজের প্রচলিত রীতিনীতি বা রীতি আদর্শ হচ্ছে মূল্যবোধের ভিত্তি। এরপরে প্রশ্ন পাঁচ, এর তো হচ্ছে যে মূল্যবোধ কত প্রকারের হতে পারে? এর উত্তর হচ্ছে যে সাধারণভাবে পাঁচ প্রকারের মূল্যবোধ দেখা যায়। মূল্যবোধ বিভিন্ন প্রকার ও পর্যায়ের হয়ে থাকে। সমাজ জীবনে ব্যক্তিগত, দলীয়, সামাজিক, প্রাতিষ্ঠানিক ও পেশাগত এ পাঁচ ধরনের মূল্যবোধ উল্লেখযোগ্য। তবে মার্কিন মনোবিজ্ঞানী জি লিজেন্ড জে মানে লিনজে উনিশশো সত্তর সালে ছয়টি প্রধান মূল্যবোধের উল্লেখ করেছেন, যথা তাত্ত্বিক মূল্যবোধ, অর্থনৈতিক মূল্যবোধ, শিল্প মানে শৈল্পিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক মূল্যবোধ ও এবং ধর্মীয় মূল্যবোধ। এরপরে প্রশ্ন ছয়, সামাজিক মূল্যবোধ বলতে কি বোঝো? এর উত্তর হচ্ছে সামাজিক মূল্যবোধ বলতে যেসব নীতিমালা মানে সেসব নীতিমালা, বিশ্বাস, দর্শন, ধ্যান ধারণা, সংকল্প প্রভৃতিকে বোঝায় যা মানুষের সামাজিক সম্পর্ক এবং আচার আচরণকে নিয়ন্ত্রণ করে। সামাজিক মূল্যবোধ হলো একটি বিচারবোধ বা যা ব্যক্তিগত বা দলগত কল্যাণে প্রয়োজন হয়। সমাজে প্রচলিত রীতিনীতি, মনোভাব, কার্যক্রম প্রভৃতির সমন্বয়ে সামাজিক মূল্যবোধ গড়ে ওঠে। সামাজিক মূল্যবোধ সমাজের মানুষের আচরণের মানদণ্ড হিসাবে কাজ করে। এরপরে নির্বাচন বলতে কি বোঝো? এর উত্তর হচ্ছে যে নির্বাচন হলো নাগরিকদের দেশ পরিচালনার জন্য বিভিন্ন দলের প্রার্থীদের মধ্য থেকে প্রতিনিয়ত মানে প্রতিনিধি বাছাই প্রক্রিয়া বা ব্যবস্থা।
অন্য কথায়, যে প্রক্রিয়া বা পদ্ধতির মাধ্যমে রাষ্ট্রের প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা সর্বজনীন ভোটাধিকার প্রয়োগ করে পছন্দের পছন্দ অনুযায়ী প্রতিনিধি বাছাই করে তাকেই নির্বাচন বলে। এরপরে প্রশ্ন আট, নির্বাচনী এলাকা বলতে কি বোঝো? এর উত্তর হচ্ছে প্রতিনিধি নির্বাচনের জন্য সমগ্র দেশকে কতগুলো এলাকায় বিভক্ত করা হয়, এগুলোকে নির্বাচনী এলাকা বলে। প্রতিটি এলাকা থেকে প্রতিনিধি নির্বাচিত হন। নির্বাচিত প্রতিনিধিদের দিয়ে নিয়ে পার্লামেন্ট বা আইনসভা গঠিত হয়। যেমন জাতীয় সংসদ নির্বাচনের জন্য সমগ্র বাংলাদেশকে তিনশোটি নির্বাচনী এলাকা বিভক্ত করা হয়েছে। নির্বাচন কমিশন আইনের মাধ্যমে এসব এলাকার সীমানা নির্ধারণ করে থাকে। এরপরে প্রশ্ন নয়, বাংলাদেশ বাংলাদেশে আইন প্রণয়ন এবং কার্যকর কিভাবে হয়? এর উত্তর হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদে প্রস্তাব উত্থাপন এবং তার সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে পাশ করার মাধ্যমে আইন প্রণয়ন এবং রাষ্ট্রপতির অনুমোদনের মাধ্যমে কার্যকর হয়। সংবিধানের পঁয়ষট্টি নং অনুচ্ছেদে জাতীয় সংসদের আইন প্রণয়ন ক্ষমতা কথা মানে ক্ষমতার কথা উল্লেখ আছে। সংবিধান অনুযায়ী সংসদ যে কোনো নতুন আইন প্রণয়ন ও প্রচলিত আইন পরিবর্তন, পরিবর্ধন ও সংশোধন করতে পারে। সংসদ আইনের মাধ্যমে যে কোনো সংস্থা বা কর্তৃপক্ষকে আদেশ প্রদান, বিধি, উপবিধি ও প্রতিবিধি মানে প্রবিধান প্রণয়নের ক্ষমতা দিতে পারে। এরপরে প্রশ্ন দশ, কিভাবে জাতীয় সংসদ নির্বাচন হয়? এর উত্তর হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে তিনশোটি নির্বাচনী এলাকার প্রতিনিধি মনোনয়ন, প্রতীক বন্টন, ভোটার তালিকা প্রণয়ন সহ বিভিন্ন কাজ করা হয়। প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্ক নাগরিকরা গোপনে ভোট প্রদান করে তিনশো জন প্রতিনিধি নির্বাচন করেন। এই তিনশো জন সদস্য আবার ভোট প্রদানের মাধ্যমে প্রধানমন্ত্রী নির্বাচন করেন। এভাবে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হয়ে থাকে। এরপরে মানে এগারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে যে বাংলাদেশ মানে বাংলাদেশ সংবিধানের প্রধান বৈশিষ্ট্য হলো নাগরিকের মৌলিক অধিকার সংরক্ষণ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের তৃতীয় ভাগের সাতাশ থেকে চৌয়াল্লিশ নং অনুচ্ছেদ পর্যন্ত মোট আঠারোটি মৌলিক অধিকারের কথা লিপিবদ্ধ আছে। এগুলোর মধ্যে রয়েছে মানে রদ্দে আছে জীবন ধারণের অধিকার, চলাফেরার অধিকার, বাক স্বাধীনতার অধিকার, চিন্তা ও বিবেকের স্বাধীনতা, ধর্মচর্চার অধিকার, সম্পত্তি ভোগের অধিকার ইত্যাদি। মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার প্রধান রক্ষাবাচক হলো আমাদের সংবিধান। এরপরে বারো নম্বর প্রশ্ন হচ্ছে সীতাদাহ প্রথা বলতে কি বোঝো? এর উত্তর হচ্ছে সীতাদাহ প্রথা বলতে তৎকালীন ভারতীয় হিন্দু সমাজে স্বামীর মৃত্যুর পর মৃত্যু স্বামীর সাথে একই জ্বলন্ত অগ্নিকুণ্ডে জীবিত স্ত্রীর সমমরণকে বোঝায়। সীতাদাহ প্রথা হিন্দু সমাজে অনেক পূর্ব থেকে চলে আসছে। সীতাদাহ প্রথা অনুযায়ী জীবিত স্ত্রীকে এরকম জ্বলন্ত অগ্নিকুণ্ডে সমমরণের জন্য বাধ্য করা হতো। হিন্দু ধর্মমতে স্বামীর সাথে একই চিতায় স্ত্রীর মৃত্যু হলে স্বামী স্ত্রী উভয়ে স্বর্গবাসী হবে এবং স্বামীর মানে পিতৃ মাতৃ উভয় কুলের তিন পুরুষ পাপমুক্ত হবে। তাহলে এই ছিল এই শিকন অভিজ্ঞতা থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন। তাহলে আজকে এ পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে এই শিকন অভিজ্ঞতা থেকে আমি রচনামূলক অংশের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।